আমি চেয়ারম্যান সাহেবের অনুমতি নিয়ে প্রার্থী তালিকা ঘোষণা করছি, দ্বিতীয় পর্যায়ের প্রার্থী তালিকা ঘোষণা করছি। বাইশ যাদবপুর লোকসভা কেন্দ্র অ্যাডভোকেট নূর আলম খান, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট নূর আলম খান যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন আইএসএফ প্রার্থী হিসাবে। ছয় নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপক ডক্টর মোজাম্মেল হক। বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন অধ্যাপক ডক্টর মোজাম্মেল হক, উনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে হাওড়া জেলার ছাব্বিশ উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক মফিকুল ইসলাম। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র ছাব্বিশ উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র অধ্যাপক মফিকুল ইসলাম আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের আলিগড় মুসলিম ঐতিহাসিক আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের পশ্চিমবঙ্গ যে ক্যাম্পাস আছে মুর্শিদাবাদ, সেই ক্যাম্পাসের অধ্যাপক অধ্যাপক মফিকুল ইসলাম। পনেরো নম্বর ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, পনেরো নম্বর ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অ্যাডভোকেট জামির হোসেন, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট। একুশ নম্বর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মজনু লস্কর, ভারত সরকারের যুব দপ্তর কর্তৃক আউটস্ট্যান্ডিং ইউথ অ্যাওয়ার্ড প্রাপ্ত, উনিও কিন্তু advocate advocate Majnu Laskar Diamond Harbour Lok Sabha কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। উপনির্বাচন
নামটা নজরুল তো?
মজনু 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 লস্কর লস্কর ম বর্গের জ নয় রস্যুকার, ইংরেজিতে লিখলে M A J N U, Majnu Laskar. Copy আপনাদের দিয়ে দেওয়া হবে। বসিরহাট লোকসভা কেন্দ্র, আঠারো নম্বর বসিরহাট লোকসভা কেন্দ্র, আপনাদের আগেই বলেছি যে ব্যক্তিগত পারিবারিক কিছু কারণ থাকার জন্য আমাদের আগে যে প্রার্থীর নাম আমরা ঘোষণা করেছিলাম তিনি প্রতিদ্বন্দ্বিতা থেকে সরতে ইচ্ছা প্রকাশ করেছিলেন, সুতরাং সেখানে আমরা নতুন প্রার্থীর নাম ঘোষণা করছি। ইঞ্জিনিয়ার, বিশিষ্ট ইঞ্জিনিয়ার আক্তার আলী বিশ্বাস, আক্তার আলী বিশ্বাস বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
আমাদের যে নির্ধারিত পাঁচটা লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা ছিল, আমরা সেগুলো বললাম এবং একটা পরিবর্তন হওয়ার কথা ছিল সেটাও বলেছি। এবার উপনির্বাচন, আমরা বাষট্টি নম্বর ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করছি। শিক্ষাবিদ এবং শিক্ষক মোহাম্মদ মুর্শিদুল আলম বাষট্টি নম্বর ভগবানগোলা বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। মুর্শিদুল আলম, মোহাম্মদ মুর্শিদুল আলম ভগবানগোলা উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন আইএসএফ প্রার্থী হিসাবে।
ওটা ওটা দেখিয়ে দাও, ওটা দেখিয়ে দাও, ওটা দেখিয়ে দিন, ছবিটা তুলে নি। ওটা ছবিটা তোল না আগে।
হ্যাঁ, সব দিক সব দিকে দেখো।
বাম দিকে স্যার একটু এদিকে দেখা।
এইদিকে একবার
ধরে দেখো
ও ভাই, মোবাইলটা ঢোকাচ্ছ কেন গো?
কত কাছে মোবাইলটা নিয়ে এসেছিস?
ভুলে এসেছিস।
ধরুন একটু ধরুন।